বন্ধুরা, আমরা সাধারণত অন্য কারো সাথে যোগাযোগ করার জন্য তার সাথে সরাসরি কথা বলি বা কোনো লেখার মাধ্যমকে ব্যবহার করি, যেমন চিঠি লেখা বা মেসেজ করা। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এসব ছাড়াও আপনি অন্য কারো সাথে যোগাযোগ করতে পারবেন, অন্য কারো মনের কথা জেনে নিতে পারবেন তার সাথে দেখা না করেই। এই ভিডিওতে আমি সেই বিষয়েই আলোচনা করতে চলেছি, তাই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভেবে দেখুন, প্রায়শই আপনার সাথে এমন হয় যে অন্য কারো চিন্তাভাবনা আপনি বুঝতে পারেন। আপনি জানেন যে কেউ কি ভাবছে বা বলতে চলেছে, এমনকি তারা বলার আগেই। কেবল তারা কি অনুভব করেন তাই নয়, বরং আপনি গভীর স্তরে কারো আবেগকে উপলব্ধি করতে এবং বুঝতে পারেন। কারণ প্রতিটি মানুষেরই অন্তর্দৃষ্টির একটি শক্তিশালী অনুভূতি রয়েছে, যা প্রায়শই নিছক অনুমানের বাইরেও সঠিকভাবে কাজ করে। এখন আপনি হয়তো ভাবছেন এটি নিছক কাকতালীয়, কিন্তু আমি আপনাকে বলছি এটি সম্ভব হয় টেলিপ্যাথির মাধ্যমে। টেলিপ্যাথি হল একটি কৌশল, পঞ্চ ইন্দ্রিয়কে ব্যবহার না করেই, অর্থাৎ দৃষ্টিশক্তি, শব্দ, স্পর্শ, স্বাদ বা গন্ধের ব্যবহার না করেই দূরত্বে থাকা কোনো ব্যক্তির কাছ থেকে চিন্তা বা অনুভূতি গ্রহণের ক্ষমতা। এই ধারণাকে আরও ভালোভাবে বোঝার জন্য আপনার সামনে একটি উদাহরণ তুলে ধরছি। কল্পনা করুন যে আপনার একজন বন্ধু যে অন্য দেশে থাকে, আপনি তাদের সাথে যোগাযোগ রাখতে চান, কিন্তু যোগাযোগের জন্য কোনো ধরনের অ্যাক্সেস আপনার নেই। আপনি তাদের একটি চিঠি লিখতে কিংবা একটি পোস্টকার্ড পাঠানোর চেষ্টা করতে পারেন, কিন্তু এটি সম্পন্ন করতে দীর্ঘ সময় লাগবে। আপনি তাদের ফোন কল করার চেষ্টা করতে পারেন বা তাদের সাথে অনলাইনে ভিডিও চ্যাট করতে পারেন, কিন্তু এতেও দুর্বল সংযোগ কিংবা টাইম জোন আলাদা হওয়ার কারণে সংযোগ বিচ্ছিন্ন হতে পারে। এক্ষেত্রে আপনার কাছে এখন একটাই উপায়, নিরুপায় হয়ে আপনি তখন তাদের সম্পর্কে চিন্তা করবেন এবং আপনার মনের মাধ্যমে তাদের একটি বার্তা পাঠাবেন। আপনি তখন আপনার মাথায় তাদের কণ্ঠস্বর শুনতে পাবেন এবং আপনার মনের চোখে তাদের মুখ দেখতে পাবেন। আপনি তাদের আবেগ অনুভব করতে পারবেন এবং তাদের উপস্থিতি অনুভব করতে পারেন। মনে হবে যেন তারা আপনার পাশেই আছে। এটাই হলো টেলিপ্যাথি। চলুন আরও সহজভাবে বুঝি। আপনি হয়তো যমজ ভাই বোনদের দেখেছেন। যমজদের মধ্যে দূরত্ব যাই হোক না কেন, তারা প্রায়ই বলে যে তারা একে অপরের অনুভূতি বুঝতে পারে। তাদের একটি স্বয়ংক্রিয়ভাবে জন্মগত লিঙ্ক আছে, যদিও এটি আপনি অন্য কারো সাথে যোগাযোগের জন্য ব্যবহার করতে পারেন। অনুশীলনের মাধ্যমে আপনিও এই শক্তি অর্জন করতে পারবেন। এই ভিডিওতে আপনাকে সহজ কিছু অনুশীলন দেয়া হবে। প্রথমত, আপনার তৃতীয় চক্ষু জাগ্রত করুন। আপনার কপালের কেন্দ্রের চারপাশে সংবেদনশীলতা টেলিপ্যাথিক ক্ষমতার লক্ষণ হতে পারে। আপনার তৃতীয় চোখ আপনার চক্র সিস্টেমের অংশ এবং আপনার ভ্রুগুলির মধ্যে অবস্থিত। আপনার তৃতীয় চোখ প্রসারিত করার মাধ্যমে আপনি টেলিপ্যাথিক শক্তি গ্রহণ করবেন। যদি এটি আপনার সাথে ঘটে থাকে তবে ভয় পাবেন না, কারণ এটি আপনার টেলিপ্যাথিক ক্ষমতার সংবেদনগুলি উন্নত হওয়ার লক্ষণ। দ্বিতীয়ত, ধ্যান। মাইন্ড রিডিংয়ের জন্য ধ্যান হল অপরিহার্য। ধ্যান হল আপনার মনকে ফোকাস করার প্রশিক্ষণ প্রক্রিয়া। ধ্যান মন এবং শরীরকে শিথিল করতে সাহায্য করে এবং এটি আপনার চিন্তাভাবনা পুনর্নির্দেশিত করতে শেখায়। এটি আপনার মনকে অবাঞ্ছিত এবং অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্তি দিতে সহায়তা করে। উন্মুক্ত মানসিকতা টেলিপ্যাথিক যোগাযোগের সম্ভাবনা বৃদ্ধি করে। টেলিপ্যাথিকভাবে একটি বার্তা প্রজেক্ট করার সময় প্রাপককে বিশদভাবে কল্পনা করুন। কল্পনা করুন যে তারা আপনার সামনে দাঁড়িয়ে আছে এবং তাদের একটি বার্তা দিচ্ছেন। এভাবে একটি পরিষ্কার এবং নিবদ্ধ মন আপনার নিজস্ব চেতনা এবং অন্যদের চেতনার সাথে সংযোগ স্থাপন করে। তৃতীয়ত, আপনি যখন অন্যদের সাথে ইন্টারঅ্যাক্ট করবেন তখন তারা কি ভাবছে কিন্তু বলছে না তা জেনে নেয়ার জন্য সচেতন প্রচেষ্টা করুন। এটি শব্দ কিংবা অনুভূতি হতে পারে। আপনি যখন একটি কথোপকথন শুরু করেন তখন অন্যান্য লোকেরা কিভাবে প্রতিক্রিয়া জানায় তা দেখুন। আপনি কথা বলার সময় তারা যদি আপনার কাছাকাছি চলে আসে তবে সম্ভবত তারা আপনার উপস্থিতিতে আগ্রহী এবং কথোপকথন চালিয়ে যেতে চায়। যদি তারা দূরে সরে যায় বা একটু দূরে সরে যায় তবে এটি একটি লক্ষণ যে তারা আপনার উদ্যোগ পছন্দ করে না। চতুর্থত, মাইক্রো অভিব্যক্তি বা মাইক্রো এক্সপ্রেশনের মাধ্যমে একজন ব্যক্তি ক্ষণস্থায়ী মুখের অভিব্যক্তি বা আবেগ প্রকাশ করতে পারে, এমনকি তারা নিজেরা উপলব্ধি না করেও। এই অবচেতন সংকেত আপনাকে সঠিকভাবে কারো মন পড়তে সাহায্য করতে পারে। এই সূক্ষ্ম অভিব্যক্তিগুলিকে ব্যাখ্যা করার জন্য ব্যক্তির মুখের ছোট নড়াচড়ার দিকে মনোযোগ দিন, যেমন ভ্রু সামান্য কুঁচকে যাওয়া বা মুখের দ্রুত নড়াচড়া। পঞ্চমত, চোখ অনুসরণ করুন। চোখ হল আত্মার জানালা এবং একজন ব্যক্তির চিন্তাভাবনা, অনুভূতি সম্পর্কে অনেক কিছু প্রকাশ করতে পারে। যখন আমরা কারো সাথে কথা বলি তখন তাদের চোখ এমন প্যাটার্নে চলে যায় যা নির্দেশ করতে পারে যে তারা তথ্য স্মরণ করছে কিংবা একটি মিথ্যা রচনা করছে কিংবা শক্তিশালী আবেগ অনুভব করছে। চোখের নড়াচড়ার ধরন ডান দিকে বা সোজা হলে সেটা মিথ্যা বলার বৈশিষ্ট্য হিসেবে বিচার করা যেতে পারে। যখন একজন ব্যক্তি নিচের দিকে এবং বাম দিকে তাকায়, সে বোঝায় যে সে কিছু মনে করার চেষ্টা করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। অনেকে আমাদের চ্যানেলে নতুন পরিদর্শন করছেন, তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। একটি নতুন সাবস্ক্রিপশন আমাদের পরবর্তী কাজের অনুপ্রেরণা।